মহাবিপ্লব ঘটবে এবং তিস্তাকে যদি প্রকৃত অর্থে কাজে লাগানো যায়, বৈজ্ঞানিক উপায়ে যদি তিস্তা থেকে আমরা এখানে বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং তিস্তার দুই তারের কৃষি যে সম্পত্তিটা আছে, এই কৃষি জমিকে কেন্দ্র করে বৈজ্ঞানিকভাবে আমরা কৃষি উৎপাদন এখানে বাড়াতে পারি। আমি যেটা মনে করি যে তিস্তা মহাপরিকল্পনার যে পয়সাটা খরচ হবে, খুব দ্রুত এই পয়সা ওঠার পরেও বাংলাদেশের প্রবৃদ্ধিতে আমরা ওয়ান পার্সেন্ট যোগ করতে পারবো ইনশাল্লাহ। এবং আমি আরও মনে করি যে তিস্তা পাড়ের দুপক্ষের মানুষের শুধু দীর্ঘদিনের দুঃখ ঘুচবে না, তিস্তা পাড়ের মানুষ চীনে যেরকম হোয়াংহো নদী এক সময় চীনের দুঃখ ছিল, পরবর্তীতে চীনের আশীর্বাদ হয়ে দাঁড়াইছে, আমাদের রংপুর অঞ্চলের মানুষের, রংপুর বিভাগের মানুষের তিস্তা আমাদের জন্য দুঃখ বয়ে আনে, তিস্তা আমাদের দুঃখ। কিন্তু সেটা না হয়ে যদি আমরা এটাকে মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, আমি মনে করি তিস্তা আমাদের উত্তরবঙ্গের জন্য আশীর্বাদ হবে ইনশাআল্লাহ।